কাকডাকার দূরে চৈত্রেরই দুপুরে মাটি যেমন বৃষ্টির মেঘে চায়। যেমন চাতক পাখির মতো চেয়ে থাকে পথ পিউন বুঝি চিঠি দিয়ে যায় প্রবাস জীবন আমার বুকটা খা খা শূন্য প্রিয়জনের দুলাইনের একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার প্রবাস জীবন আমার সাত সাগর আর 13 নদী পার করে এই দেশে ভাগ্যটাকে বদলে নিতে এলাম আমি ভেসে সাত সাগর আর নদী পার করে এই দেশে ভাগ্যটাকে বদলে নিতে এলাম আমি ভেসে ঋণ জুমেছে অনেক ঋণ সবই গায়ে খেটে না সুদিলে যাবে চলে মহাজনের পেটে দেশের মায়া ছেড়ে এলাম আপন করে ছিন্ন প্রবাস জীবন আমার বুকটা খা খা দুলাইনের একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার প্রবাস জীবন আমার মায়ের খুশি বোনের হাসি দেখব আমি কবে কৃতদাস কত দিনে মুক্ত মায়ের খুশি বোনের হাসি দেখব আমি কবে এই কৃতদাস কত দিনে মুক্ত জানি হবে চাই না বাড়ি চাই না গাড়ি চাই না দামি শাড়ি মালি খেছেন মানিক আমার ফিরবে কবে বাড়ি ছেলের জন্য মায়ের বুকটা থাকে শুধু শূন্য বুকটা খা খা শূন্য প্রিয় জনের দু একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার বুকটা খা খা শূন্য প্রিয়জনের দুলাইনের একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার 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 প্রবাস জীবন আমার